খাবে মন ভরে যাবে, এত মজা করে বানাই দেবো। এবং সাথে দেশি পেয়ারা, এটা গাছের পেয়ারা এবং দেশি পেয়ারা খাবেন কলিজা ঠান্ডায় যাবে, এত মজা, এত সাদা, এত স্বাদ, এত টেস্ট, খাবেন তা মন ভরে খাতে ইচ্ছা হবে। দেখেন পেয়ারাগুলো দেখেন পরিষ্কার করে দেওয়া হবে এবং মশলা দিয়ে তৈরি করা হবে, তৈরিগুলো সেকেন খাবেন তা মন ভরে যাবে এবং মজা এবং স্বাদ এবং টেস্ট, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা। দেখেন এই বটিকান ঢাকা থেকে নিয়ে আসা, ঢাকা থেকে নিয়ে যাতে তৈরি করে নিয়ে আসা এবং মজা করে বানাই দেবো, কাটবে হাতে লাগবে না, সেই স্বাদ, সেই মজা, সেই টেস্ট, এত মজা করে বানাই দেবো, খাবে তা মন ভরে যাবে, কলিজা ঠান্ডাই যাবে, খাওয়ার জন্য আবার খাবে, এত স্বাদ, এত মজা। খেয়ে দেখেন যে যে খাবে আবার সাত আট বার করে খাবে, এত মজা, এত মজা হয় কি পারে। খাওয়ার পরে বলবেন ভালো লাগে না, আমি টাকা দিয়ে। দেখেন বিভিন্ন ধরনের সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করা, এই মশলাগুলো কোনো দোকানদার দেখাতে পারবেন, এর মধ্যে সাত আট রকমের মশলা তৈরি করা এবং দেয় এটা এ মশলা সবার কাছে আছে, বাবু দিচ্ছে, এই ধর এই ধরেন বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা, বাবু দিচ্ছে, এক মিনিট এক মিনিট সবাইকে দেবো, একটু খেয়াল করেন মশলা এগুলো কোনো দোকানদারের কাছে এরকম এক্সট্রা মশলা নাই, এই জন্য এত মজা হয়, এত স্বাদ হয় এবং টেস্ট হয়, খাবে তা মন ভরে যাবে এবং খাতে লাগলে ইচ্ছা করবে আবার খায় আবার খায়, এত মজা, খাবে মনটা ভরে যাবে। এই দেখেন এই জিনিসটা এত স্বাদ, এত টেস্ট, খালি খাতে হবে আর মনে করবে কি করে বানালো, বুঝলেন? বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা, এই দেখেন মশলাগুলো সব দেখতে হবে, দিতে হবে, এত মজা করে হয় কি জন্য, এই টেস্টের জন্য সবাই খায় এবং সবাইকে দেবো, সবাইকে দেবো। দাঁড়ান বাবু, খাইতে কেমন বলো? হ্যাঁ ভালো না? ভালো বলতেই হবে, খাবেন তা মন ভরে যাবে, কি করে এত মজা হয়, খেয়ে দেখেন, বলবেন ভালো লাগেনি তার কাছ থেকে টাকা নেবো না, কেউ টাকা দেবেন না, আমার একজনও টাকা দেবেন না। কেন এই যে এইভাবে বললেন না, দেখেন এর স্বাদ আলাদা, এর স্বাদ মজাই আলাদা, খাবে তা কলিজা কেন, যে কোনো দোকানদারের কাছে দেখেন খেয়াল করেন এবং মজা কিরকম, দাঁড়ান কাটিয়ে দিইনি, এত স্বাদ হয় কি বিভিন্ন ধরনের মশলা, দর্শক সবাই খাবেন, মনে পড়বে যে খাচ্ছি। এটা এক পিস খাবেন, এক পিস খান, আপনার আপনার এক পিস খান, এটা কি জিনিস খেয়ে খাবেন যে আচ্ছা আসেন, খেয়ে বলবেন যে মজা কি মজা না, বলেন নিজেই বলেন, গেট আপগুলো নাও এবং স্বাদ দেখেন এবং গেট আপ জিনিস বলতেই হবে যে ভালো আছে কি। বাবু বিশ টাকা হয় না, যে খান খাইতে যে বলেন পেয়ারা মাখা এত স্বাদ, ধরেন এই স্বাদ হবে এই জন্য, এত স্বাদে বিক্রয় করতে করতে আমার টেস্ট মুখরুচি লাগিয়ে যাচ্ছে, কোনটা কোন জায়গায় দিলে এই যে বিভিন্ন ধরনের মশলা এতে দিতে হয়, এই মশলা কতটুকু পরিমাণ লাগবে এবং আমার সেই সেটা আমার টার্গেট হয়ে গেছে, বুঝলেন।
আচ্ছা ভাই, আপনার এই যে পেয়ারা মাখা এত স্বাদ কেন? আচ্ছা, আপনি কত বছর যাবত এই মাখা তৈরি করেন?
এই মাখা তৈরি করে দেন চল্লিশ বছরের বেশি হচ্ছে।
আপনার কি কোনো গোপন সিক্রেট কোনো মশলা আছে যার জন্য এত স্বাদ?
গোপন সিক্রেট, হ্যাঁ গোপন আমার নিজস্ব কোম্পানির গোপন মশলা আছে।
আপনার এই অসাধারণ মাখা এটা খাইতে আপনার আমাদের যে দর্শক কোথায় আসবে?
জি জি অসাধারণ মাখা, এত স্বাদ হয় বিভিন্ন। জি যে কেশবপুর পাইলট স্কুলে আসলেই পাবেন। জি এই গেঞ্জি না আমার নিজের, ভাবেন না, আমার নিজের নিজের না কমেন্ট না না ভাবেন না, এটা নিজের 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 গেঞ্জি আমাদের, এটা এটা ইন্ডিয়ান গেঞ্জি, বাংলাদেশ না, এটা ইন্ডিয়ার থেকে নিয়ে আসা।
সবাই আপনার এই যে গেঞ্জির প্রশংসা করে, আসলে গেঞ্জিটা কি ভাবিন না আপনার? হ্যাঁ, সবাই আমাদের কমেন্টসে বলে গেঞ্জিটা ভাবির।
আমার আপনার ঠান্ডাই যাবে।
দর্শক, এই স্পেশাল মাখা আপনারা যদি খেতে চান অবশ্যই এই মাইরগোডাঙ্গি থানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ মার।